বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. অনেক দিন পর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা হচ্ছে প্রায় চার মাস আগের, যখন আমি বাংলাদেশে যাচ্ছিলাম আর বাংলাদেশ থেকে চলেও আসছি this week. তাই ভাবলাম অনেক ভিডিও জমা হয়ে আছে, ভিডিওগুলো ওয়ান বাই ওয়ান শেয়ার করি আপনাদের সাথে। আর যখন আমি দেশে যাচ্ছিলাম, ডিসেম্বরের উনত্রিশ তারিখে গিয়েছি বাংলাদেশে এখান থেকে, আর জানুয়ারি দুই তারিখে ঢাকা ল্যান্ড করেছিলাম। আর তখন মনটা অত ভালোও ছিল না। ডিসেম্বরের ষোলো তারিখে আমার বড় বোন মারা গিয়েছিল, দুনিয়া থেকে চলে গেছে। হঠাৎ করে অসুস্থ বেশি ছিল না, তাই অ্যাকচুয়ালি আমার ডেট ছিল জানুয়ারি মাসের বারো তারিখে যাবার কথা ছিল, পরে কিছুটা আর্লি চলে গিয়েছিলাম। আর আরও দুঃখের বিষয় হচ্ছে আমরা দুই বোন একসাথেই আসলাম এয়ারপোর্টে, অথচ আমরা দুইজন যাব দুই এয়ারলাইন্সে। আমি গিয়েছি টার্কি আর ও গিয়েছিল ক্যাথে প্যাসিফিকে। তা আমার ফ্লাইটটা আর্লি আর ও আরও ওয়েট করবে, ওটা রাতে আর আমারটা হয়েছিল দুপুরে। তাই এখানেও আরও কষ্ট লাগলো, দুই বোন দুই দিকে চলে গেলাম। ও এয়ারপোর্টে রয়ে গেল আর আমি অলরেডি প্লেনে উঠে গেছি। আর ঢাকা ল্যান্ডও করব দুইজন দুই টাইমে, এই জন্য এই তো এয়ারপোর্টে অনেকক্ষণ দেরি করতে হয়নি, আর সেজন্য তেমন কিছু খাওয়াও হয়নি। তারপরে প্লেনে ওঠার পরপরই আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছিল, যেহেতু দুপুরে ফ্লাইট ছিল। আর বাংলাদেশে গেলে কোনো ভিডিও শেয়ার করা হয় না, কারণ সবার হয়তো এরকমই হয় আমার মতো। এত এরপরে আমরা অলরেডি টার্কিতে ল্যান্ড করে ফেলেছি। আর টার্কিতে ল্যান্ড করে এখানে আমি ম্যাকডোনাল্ডস খাচ্ছিলাম, কারণ প্লেনের খাবার অতটা আমার ভালো লাগে না, কারণ প্রায় অলমোস্ট পনেরো ঘন্টা জার্নি করার পরে টার্কিতে এসেছি। আর যেহেতু এটা হ্যাপি নিউ ইয়ারের টাইম ছিল, অনেক সুন্দর করে এয়ারপোর্টটা সাজিয়েছিল। আর আমার প্রায় নয় ঘন্টা লেআউট ছিল, তো আমি কি করব, এই তো ফুড কোর্টে বসে বসে বার্গার খাচ্ছিলাম আর একটু একটু করে ভিডিও করতেছিলাম। আর একা একা কি করা যায়, আর আমি সবসময়ই একাই যাই একাই আসি, এটা আমার অভ্যাস হয়ে গেছে।
আর খুবই সুন্দর করে এয়ারপোর্টটা সাজিয়েছিল টার্কি এয়ারপোর্ট। আমি এর আগেও টার্কি এয়ারলাইন্সে ফ্লাই করেছি অনেকবার, কিন্তু সর্বপ্রথম আমি যখন টার্কি ফ্লাই করি প্রায় বারো তেরো বছর আগের কথা, তখন ওদের পুরনো এয়ারপোর্ট ছিল। এটা পরে ওরা বিল করেছে, এটা অনেক বড় এয়ারপোর্ট এখন। আর আমি টার্কি এয়ারলাইন্সে জার্নি করতে পছন্দ করি, মোটামুটি খারাপ না। আর এখানেও আমার এয়ারপোর্টের ভিতরে কিছু ওদের কিছু খাবার আছে, সেটা আমার খুবই পছন্দ। আমি মাঝে মাঝে যখন আমি টার্কি এয়ারলাইন্সে ফ্লাই করি আমি খাবারগুলো খাওয়ার চেষ্টা করি আর ঘুরে ঘুরে দেখি, কিছু পছন্দ হলে শপিং করি। আজকে ওদের এক কিছুটা শপিং মলের যে ভিতরে যে শপিং মলগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো একটু পরে। খুবই সুন্দর ওদের কালেকশন, ওদের আর্ট, ওদের লাইফ স্টাইল খুবই ভালো লাগে। আর যেটা বলতেছিলাম, কারণ আমি বাংলাদেশে গেলে এতটাই বিজি থাকি ফ্যামিলি সার্কেল নিয়ে, আর এই জন্য আর আমার কোনো ভিডিও ভয়েস দেওয়া বা শেয়ার করা আর লাস্ট টাইম মোটামুটি করেছিলাম, কিন্তু এইবার মোটেই সময় পাইনি, যার দরুন এই লেট ভিডিওগুলো আমার এখন আস্তে আস্তে শেয়ার করতে হবে। আর আমি এখন চলে আসছি আমেরিকাতে, তিন চার দিন হলো। আর এটা আমি ফ্লাই করা ফ্লাই করব তার কিছুক্ষণ আগে আবার এটা খেয়েছিলাম। আর ওদের এই চিকেন ফ্রাইটা অনেক মজা, আমি লাস্ট টাইমও খেয়েছিলাম। তাই ভাবলাম নয় ঘন্টা ওয়েট করার পরে, তাই কিছুক্ষণ পরে আমার আবার ফ্লাই, তারপরে একটু খেয়ে নিলাম। আর এখন আমি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এগুলো ওরা খুব মানে যে এই কালারের এগুলো এগুলো রাখলে নাকি বদনজর লাগে না, এজন্য ওরা এগুলো গাড়িতে, কিচেনে, তারপরে বাসায় সবসময় ডেকোরেশন করে এগুলো রাখে। আমি অবশ্যই দুইটা কিচেন কিনেছিলাম, দেশে নিয়ে গিয়েছিলাম কিনে।
অনেক টাইম এখনও, এই জন্য চিন্তা করলাম যে একটু দেখাই ঘুরে ঘুরে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওদের যে ফাস্টফুড ডিলেটগুলো, অনেক পদের বাদাম, নাট, তারপরে ওদের যে খাবারগুলো এখানে খুব সুন্দরভাবে প্যাকেট করা, কিন্তু দাম কম না, অনেক দাম। মনে করেন সিক্সটি ইউরো, সেভেন্টি ইউরো প্যাকেটে। আর আমি গ্রিন টি, তারপরে টার্কিশ কফি এগুলো কিনে নিয়ে গিয়েছিলাম যাবার সময় বাংলাদেশে। টার্কিশ কফি, টার্কিশ টি তো জানেনই, এটা খুবই ফেমাস, নাম করা। আর সবচেয়ে সুন্দর দেখুন এই সিরামিকের এই ইয়াগুলো খুবই সুন্দর। এখানে অ্যাস্ট্রে থেকে শুরু করে ছোট ছোট বাটি, প্লেট সব কিছুই আছে, দেখতে খুবই ভালো লাগে। তারপরে এগুলো কিছু কিছু শাল, তারপরে হিজাবের টাইপ আর কি, হিজাবের মতো। আর টার্কিশ যেহেতু এটাও একটা মুসলিম কান্ট্রি। আর আমার এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি পার্ট বাই পার্ট তৈরি করেছি বাংলাদেশ যাওয়া পর্যন্ত। দেখুন এগুলো হচ্ছে ওদের টার্কিশ টি, মানে কফি বানায় এগুলো দিয়ে। আর এগুলি ছোট ছোট কফি তৈরি করে। আবার চায়েরও ওদের মানে দুইটা পার্ট থাকে টি পটের। আর বিশেষ করে আমি টার্কিশ নাটকগুলো খুব বেশি দেখি, যার দরুন ওদের কালচার, ওদের সব কিছুই আমার পরিচিত। আর নাটকে দেখি, তারপরে এগুলো সামনে থেকে দেখতে খুবই ভালো লাগতেছিল। বিশেষ করে ওদের চার কাপগুলো খুবই সুন্দর, আমিও দেখাবো এগুলো। আমি নিতে চেয়েছিলাম কাচের, তারপর চিন্তা করলাম ভেঙে যাবে, বাংলাদেশে নিয়ে যাব আবার নিয়ে আসব। তা ভাবছি পরে অনলাইনে অর্ডার করে দেব ইনশাল্লাহ। এই তো দেখুন টার্কিশ চার কাপগুলো কত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে টার্কিশ চার কাপগুলি। আর ওদের চায়ের গ্লাসগুলো একটু বড় থাকে, আর কফির কাপগুলো একেবারেই ছোট ছোট থাকে।
এগুলো সব সিরামিকের, আগেই বলেছি, খুবই সুন্দর, কালারফুল এবং দেখতেও অসাধারণ। এগুলো প্লেট, এগুলো সব হ্যান্ডমেড, ভালোই লাগে দেখতে। অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট আছে, আমিও কিনে নিয়ে গিয়েছিলাম ওদের সবার জন্য দেশে, বাচ্চাদের গিফট করেছি। আর এই শোপিসগুলো অসাধারণ, বিভিন্ন সূরা, কোরআনের আয়াত লেখাগুলো খুবই ভালো লাগে। আর এগুলো পাথরের তৈরি। এই তো, তারপরে অনেকক্ষণ ঘুরে ফিরে যাবারও সময় হয়ে যাচ্ছে, গেটে চলে যাব।
আর বললাম না আমার ফেভারেট, এটা হলো টার্কিশ ব্যাগেল, এটা খুবই আমার পছন্দ উইথ সিসিমি। তারপর কিনে নিলাম। এই তো প্লেনে বসে গেছি, বোর্ডিং হয়ে গেছে। আর এরপরে নেক্সট শেয়ার করব যখন বাংলাদেশে ল্যান্ড করব ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নেক্সট পর্ব নিয়ে। সবাই ভালো থাকুন, এনজয় করুন আমার এই মজার ভিডিওটি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।